হ্যালো এভরিওয়ান, তো আজকে সকালে এই যে গাছটা দেখছো, এটা আমার খুব প্রিয় একটা গাছ। এটা আমি বসিয়েছিলাম প্রায় এক বছর আগে, কিছু বীজ দিয়েছিলাম, তো তার থেকেই এই গাছগুলো হয়েছিল, মানে এই গাছটা হয়েছিল, অনেক কটা গাছ হয়েছিল, কিন্তু সেগুলো এখন আর বেঁচে নেই, সব কটাই মারা গেছে, গিয়ে এই একটা গাছই বেঁচে আছে। তো এই গাছটা অনেক দিন থেকেই ভাবছি যে টব থেকে তুলে এবার মাটিতে দেব, যাতে আরও ভালোভাবে এটা গ্রোথটা ভালো হয়। দেখো টবেই কত বড় হয়ে গেছে গাছটা, অনেক দিন থেকেই টবে আছে, একদম বীজ দিয়েছিলাম, সে বীজ থেকেই হয়েছে গাছটা যেহেতু। তো এখানে সকাল সকাল আজকে আমরা উঠেই লেগে পড়েছিলাম গাছটাকে মাটিতে বসাবো বলে, কারণ অনেক দিন থেকেই ভাবছি কিন্তু হয়ে আর উঠছে না যে মাটিতে এবার গাছটাকে বসাই বসাই, এরকমভাবে হচ্ছিল না। তো আজকে বাবা বলল যে আজকেই বসাবো, তাড়াতাড়ি সকাল সকাল আমি যেন চলে যাই, গিয়ে যেন আমরা গাছটাকে মাটিতে বসাই। তো বাবা এখানে ওই কৌটোটাকে কেটে দিচ্ছে, দিয়ে এবার ওটাকে আমরা মাটিটা বার করে নেবো, মাটির সমেতই বার করবো যাতে শিকড়গুলো একটা কেটে না যায় বা ভেঙে না যায়। গাছটা খুব সাবধানে করতে হচ্ছে, আর এর গায়ে এত কাঁটা, ধরতে পারছি না আমি হাত দিয়ে, এত কাঁটা লাগছে। তো এবার বের করে এবার আমরা এটাকে মাটিতে দিচ্ছি যাতে আরও ভালোভাবে বড় হয় এবং আমাদেরকে ভালো ফল খেতে দেয়। তো এই যে দেখো এখানে হয়ে যাচ্ছে প্রায় পোঁথাটা। এই কিছু সার ছিল সেগুলো বাবা এর মধ্যে দিয়ে দিল। দিয়ে দেখো এই যে এই উঁচু করে দেওয়া হয়েছে গাছটা, একটু নইলে মাটিতে শুয়ে পড়ছিল, তো একটু উঁচু না থাকলে হবে না। আর এই যে গাছটা দেখছো এটা হচ্ছে একটা লিচু গাছ। তো এটা অনেক দিন আগেই আমি বসিয়েছিলাম টবে, কিন্তু আমার বাবা টব থেকে তুলে বাইরে বসিয়েছিল। তো ওই বসাতে গিয়ে না আমি ভেবেছিলাম শুকনো পাতা সব শুকিয়ে